হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব সম্প্রতি যুক্তরাষ্ট্রের অস্ত্রশক্তি এবং ন্যাটোর উপর তার প্রভাব নিয়ে। পাশাপাশি আমরা দেখব রাশিয়া ও চীনের বর্তমান অবস্থা নিয়ে সৌদি আরবের সংবাদ মাধ্যম কি বলছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই সংবাদের নিচে সৌদি নাগরিকরা কী ধরনের মন্তব্য করছেন, কিভাবে তারা এই ঘটনাগুলিকে দেখছেন এবং তাদের প্রতিক্রিয়া কেমন। আজ আমরা এসব মন্তব্য বিশ্লেষণ করব বাস্তব ও নিরপেক্ষভাবে, যেন আপনারা স্পষ্টভাবে পুরো প্রেক্ষাপট বুঝতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। একটি স্পষ্ট উত্তেজনা যা ন্যাটো দেশসমূহ, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ককে প্রভাবিত করেছে। এর কারণও স্পষ্ট, মার্কিন প্রেসিডেন্টের চাপ, যাতে তারা আরও বেশি প্রতিরক্ষা খাতে ব্যয় করে তাদের নিরাপত্তার বিনিময়ে। এর ফলস্বরূপ ইউরোপ নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে জোরদার করছে। আমরা বিস্তারিত জানব এই প্রতিবেদনের মাধ্যমে।
যদি তারা অর্থ না দেয়, আমি তাদের রক্ষা করব না। ডোনাল্ড ট্রাম্পের এই হুমকি ইউরোপীয় দেশগুলোর জন্য ছিল একটি কৌশলগত চাপ। তবে মার্কিন প্রেসিডেন্টের দাবি এখানেই থেমে থাকেনি। তিনি শুধু ইউরোপীয় দেশগুলোর ন্যাটোতে প্রতিরক্ষা খরচ বাড়ানোর আহ্বানই জানাননি, বরং আরও এক ধাপ এগিয়ে গিয়ে তাদের ওপর মার্কিন অস্ত্র কেনার চাপ প্রয়োগেরও চেষ্টা করেন। কিছু ইউরোপীয় নেতা এতে একটি সুযোগ দেখেন নিজেদের স্থানীয় প্রতিরক্ষা শিল্পকে উন্নত করার, এই আশায় যে ভবিষ্যতে তারা মার্কিন প্রতিরক্ষা বাজারেও গ্রাহক পাবে, যেমনটি এয়ারবাস করেছিল যখন তারা বাণিজ্যিক বিমান বাজারে বোয়িংয়ের আধিপত্য নড়িয়ে দেয়। এই ভিত্তির ওপর দাঁড়িয়ে বিনিয়োগকারীরা ইউরোপকে ভবিষ্যতের প্রতিরক্ষা খাতে একটি উঠতি শক্তি হিসেবে দেখছেন, বিশেষ করে যখন দেখা যাচ্ছে ইউরোপীয় প্রতিরক্ষা কোম্পানিগুলোর শেয়ারের দাম এই বছর আমেরিকান প্রতিদ্বন্দ্বীদের চেয়ে বেশি বেড়েছে। এর স্পষ্ট প্রমাণ জার্মানির রাইনমেটাল কোম্পানির শেয়ারে, যারা প্রধানত কামানের গোলাবারুদ তৈরি করে এবং তাদের শেয়ারের মূল্য 177% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এটা স্বাভাবিকভাবেই মার্কিন প্রতিরক্ষা শিল্পে বড় প্রভাব ফেলছে। বিশেষ করে ইউরোপের বেশ কয়েকটি ন্যাটো সদস্য দেশে অস্ত্র সরবরাহে দেরি হওয়ায় বাজারের একটি বড় অংশ অন্য উৎসের জন্য উন্মুক্ত হয়ে পড়ছে। এই ধরনের একটি দেশ হল কানাডা, যারা $13 বিলিয়ন ব্যয়ে লকহিড মার্টিন কোম্পানি থেকে 88টি F-43 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছিল। তবে তাদের সরকার জানিয়েছে তারা মার্কিন নয় এমন কোম্পানি তৈরি যুদ্ধবিমান কেনার দিকেও ভাবছে। পোল্যান্ড, যারা আমেরিকান অস্ত্রের বিশ্বস্ত গ্রাহক, তারা দক্ষিণ কোরিয়ার হিউন্ডাই রোটেম কোম্পানি থেকে $6 বিলিয়ন চুক্তিতে K2 tank কিনেছে। আর ডেনমার্ক এখন বিবেচনা করছে ফ্রান্স ও ইতালি যৌথভাবে নির্মিত একটি ইউরোপীয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার কথা, যা মার্কিন প্যাট্রিয়ট সিস্টেমের বিকল্প।
অর্থনীতিবিদরা বলছেন, ইউরোপে প্রতিরক্ষা উৎপাদনের সক্ষমতা বৃদ্ধি ন্যাটোর উপর উচ্চ ব্যয়ের যৌক্তিকতা সাধারণ ইউরোপীয় জনগণের কাছে তুলে ধরতে সাহায্য করবে, কারণ এতে বোঝানো যাবে যে এই অর্থ শুধু মার্কিন চাকরির পেছনে নয়, বরং ইউরোপের নিজস্ব শিল্প গঠন ও কর্মসংস্থান তৈরিতে কাজে লাগছে।
আমরা আলোচনা করছি আমাদের অতিথিদের সঙ্গে। লন্ডন থেকে আছেন নিকোলাস উইলিয়ামস, ন্যাটোর সাবেক কর্মকর্তা। ওমান থেকে আছেন ডক্টর ওমর রাদাত, নিরাপত্তা ও কৌশল বিশেষজ্ঞ। উইলিয়ামস সাহেব, প্রেসিডেন্ট ট্রাম্পের এই চাপ এবং প্রতিরক্ষা ব্যয়ের বৃদ্ধি মার্কিন ও ইউরোপীয় অস্ত্র কোম্পানিগুলোর মধ্যে প্রতিযোগিতা বাড়িয়েছে কি?
ধন্যবাদ আবদুল্লাহ। আর হ্যাঁ, আমি আপনাদের লন্ডন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি না যে এটি কোনো প্রতিযোগিতা শুরু করেছে, বরং এটি কেবল একটি স্ফুলিঙ্গ শুরু। আর মার্কিন কোম্পানিগুলো প্রস্তুত হচ্ছে তাদের উচ্চ মূল্যের এবং উন্নত প্রযুক্তির সামরিক সরঞ্জাম ইউরোপে বিক্রি করার জন্য। ইউরোপ ইউনিয়ন নিজেদের রক্ষা করছে কিছু নিয়ম আরোপ করে, যার মাধ্যমে ইউরোপ তহবিল দিয়ে কী ধরনের সামরিক সরঞ্জাম কেনা যাবে তা নির্ধারণ করা হচ্ছে এবং তা ইউরোপ ও বাজার থেকেই আসবে। এর ফলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে কিছুটা উত্তেজনা বা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে।
ঠিক আছে ডক্টর ওমর, আপনাকে স্বাগতম। বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি এবং অঞ্চলের উত্তপ্ত অবস্থার প্রেক্ষাপটে আরব দেশগুলোর প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। বেশ কিছু আরব দেশ এই খাতে গুরুত্ব দিচ্ছে। এই পরিস্থিতিতে, যেখানে ইউরোপীয় ও অন্যান্য বৈশ্বিক দেশগুলো ইউরোপীয় বা আমেরিকান অস্ত্রের প্রতি আগ্রহী, আরব দেশগুলো কোন দিকে এগোবে?
হ্যাঁ, শুভ সন্ধ্যা আপনাকে। অতিথি এবং প্রিয় দর্শকদের প্রতি শুভেচ্ছা। আমি মনে করি আরব দেশগুলো ঐতিহাসিকভাবে একাধিক ধাপে অতিক্রম করেছে। ঠান্ডা যুদ্ধের সময় তারা সোভিয়েত ও পশ্চিমা, বিশেষ করে ইউরোপীয় অস্ত্রের মধ্যে বিভক্ত ছিল। তবে বড় পরিসরে তারা নির্ভর করত মার্কিন অস্ত্রের ওপর। বাস্তবতা হল, আজ অধিকাংশ আরব দেশ যুক্তরাষ্ট্র ও অনেক ইউরোপীয় দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। তবে গত কয়েক বছরে লক্ষ্য করা যাচ্ছে, অস্ত্র সংগ্রহের ক্ষেত্রে উৎসের বৈচিত্র্য আনা হয়েছে, বিশেষ করে প্রতিরক্ষামূলক অস্ত্র ব্যবস্থায়। সক্রিয় আরব দেশগুলো, আমি খোলাখুলি বলছি, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, মিশর এবং জর্ডান, তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় নানা উৎসের অস্ত্র অন্তর্ভুক্ত রয়েছে। হ্যাঁ, সত্যি, বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসেছে, কিন্তু আমরা ভুলে যেতে পারি না সংযুক্ত আরব আমিরাতের একটি বড় চুক্তিকে।
যেটা তারা করেছিল ফ্রান্সের রাফাল যুদ্ধবিমানের জন্য, যখন বাইডেন প্রশাসন তাদের F-35 সরবরাহ করতে অস্বীকৃতি জানায়। এছাড়াও মিশরের প্রতিরক্ষা ব্যবস্থাও উল্লেখযোগ্য। আজ মিশরীয় সেনাবাহিনী চীনের দিকে ঝুঁকছে, সৌদি আরবও একই পথে। হ্যাঁ, তাদের বেশিরভাগ অস্ত্র সত্যিই যুক্তরাষ্ট্র থেকে, তবে এটা তাদেরকে প্রতিরক্ষামূলক অস্ত্র অন্য উৎস থেকে সংগ্রহে বাধা দেয় না এবং তারা তা উল্লেখযোগ্য পরিমাণে করছে।
طيب دكتور عمر، يعني
আচ্ছা, আমাকে আবার লন্ডনে ফিরতে দিন। মিস্টার উইলিয়ামসের কাছে এখন জানতে চাই এ বিষয়ে, এই যে অস্ত্র উন্নয়নের দিকে যে প্রবণতা দেখা যাচ্ছে এবং এই খাতে ব্যয় বৃদ্ধি পাচ্ছে, আপনার দৃষ্টিতে এই ব্যয় আসলে কোন দিকে যাচ্ছে? এটা কি অস্ত্রে ব্যবহৃত প্রযুক্তির উন্নয়নের দিকে যাবে, নাকি এটি বর্তমান উৎপাদন লাইনগুলোর সম্প্রসারণে ব্যয় হবে? এই সমীকরণে কে লাভবান হচ্ছে?
আমি মনে করি যে ইউরোপীয়রা জোর দিচ্ছে অথবা ইউরোপীয় শিল্পভিত্তিকে শক্তিশালী করছে। এটি কেবল আমেরিকান প্রতিযোগিতা থেকে সুরক্ষার জন্য নয়, বরং এটি একটি গ্যারান্টি হিসেবেও কাজ করে, কারণ যুক্তরাষ্ট্র তাদের নিরাপত্তা সহায়তা ইউরোপের প্রতি কমিয়ে দিয়েছে। তাই ইউরোপীয়রা ইউরোপীয় শিল্পভিত্তিকে শক্তিশালী করার ওপর জোর দিচ্ছে। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এটি সুসংগঠিত সেনাবাহিনী ছাড়া সম্ভব নয়, এবং সুসংগঠিত সেনাবাহিনী কেবল উচ্চ প্রযুক্তির সরঞ্জামের ওপর নির্ভর করে না, বরং ঐতিহ্যবাহী প্রতিরক্ষা কার্যক্রমের ওপরও নির্ভর করে।
ঠিক আছে, ডক্টর ওমর, সংক্ষেপে বলবেন দয়া করে, এশিয়ার দেশগুলো যেমন চীন এবং রাশিয়া, তারা ভবিষ্যতে আরব দেশগুলোর অস্ত্র বাজার থেকে কতটা সুযোগ পেতে পারে বলে আপনি মনে করেন? বিশেষ করে যখন ইউরোপীয় ও আমেরিকান অস্ত্রের প্রতি চাহিদা ক্রমেই বাড়ছে, তখন এই দেশগুলো, চীন ও রাশিয়া, কি আরব অস্ত্র বাজার থেকে লাভবান হওয়ার কোনো সুযোগ পাবে?
হ্যাঁ, অনেকাংশে যেমন আপনি বললেন, অস্ত্রের উৎসের বৈচিত্র্যের প্রেক্ষাপটে আরব দেশগুলোর জন্য রুশ এবং চীনা প্রতিরক্ষা ব্যবস্থা ও অস্ত্রগুলোরও আরব বাজারে একটি অংশ থাকবে। তবে এগুলো সম্ভবত মার্কিন ও পশ্চিমা অস্ত্রের পর দ্বিতীয় স্তরে থাকবে। হ্যাঁ, তবে সম্পর্কগুলো
إذن هناك فرصة حقيقية دكتور عمر، لك جزيل الشكر.
আমাদের সময় শেষ। ধন্যবাদ। ওমান থেকে ডক্টর উমর রাদাদ, নিরাপত্তা ও কৌশল বিশেষজ্ঞ, আপনাকে আন্তরিক ধন্যবাদ। তবে ধন্যবাদ জানাই লন্ডন থেকে আমাদের আরেক অতিথি, ন্যাটোর সাবেক কর্মকর্তা মিস্টার নিকোলাস উইলিয়ামসকেও। ধন্যবাদ আপনাকেও।
কমেন্টে @BilalBilal-S7R লিখেছে, এই বিষয়ে আমেরিকা সঠিক। ভাবুন তো, তারা ইউরোপের জন্য প্রতিরক্ষা দিচ্ছে এবং সেই সাথে টাকা ও অস্ত্র দিচ্ছে। এটা নিয়ে ভাবার কিছু নেই। ইউরোপ এবং ইউক্রেনের উচিত অস্ত্রের মূল্য পরিশোধ করা, এটা বিতর্কের বিষয় নয়। কমেন্টে @AhmadFalehon4E লিখেছে, তাকে তো বুকে আগলে রেখেছে আর সে ঘুমাচ্ছে চলে গেছে। কমেন্টে @HOIENALজেরিনো লিখেছে, F-35 মার্কিন যুদ্ধবিমান সম্পর্কে আমরা সঠিকভাবে বিচার করতে পারি না, কারণ এটি এখনও সত্যিকারের যুদ্ধে ব্যবহার করা হয়নি। শুধু গণমাধ্যমে এটি অনেক বেশি প্রচারিত হচ্ছে। আমি রাশিয়ান অস্ত্রের কথা বলছি, যার কার্যকারিতা আমেরিকার সঙ্গে যুদ্ধের সময় প্রমাণিত হয়েছে। এমনকি আমেরিকান সেনাবাহিনীও রাশিয়ান সেনাবাহিনীকে দ্বিতীয় শক্তিশালী সেনাবাহিনী হিসাবে গণ্য করে, কারণ যুদ্ধগুলোতে রাশিয়ান সেনাবাহিনী জয়লাভ করেছে। আমেরিকা যখন যুদ্ধ করতে চায় তখন সে একা যায় না, বরং তার সব মিত্রদের ডেকে নেয়। আমি বলছি, রাশিয়ান সেনাবাহিনী একা যুদ্ধ করে এবং জয়লাভ করে। এটি একটি শক্তিশালী সেনাবাহিনী যার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। @হোসিন অ্যালজেরিনো লিখেছে, এই মুহূর্তে সবচেয়ে ভালো অস্ত্র হল চীনা ও রুশ অস্ত্র।